তাসলিমা নাসরিন যাকে ফেসবুক থেকে পর্যন্ত মৃত করে দিয়েছে, ইউটিউব পর্যন্ত যাকে মৃত করে দিয়েছে, বাংলাদেশ থেকে যে বরখা পরে পালায়ন করেছে নাকি না না যেই বাংলাদেশ থেকে বরখা পরে কারচুপি করে যে পালায়ন করলো, সে পর্যন্ত ব্যক্তি ফেসবুকে প্রতিনিয়ত স্ট্যাটাস দিতেই আছে, ডাকসু নির্বাচন হলো, তার মানে হিজাব, জামাত মানে হিজাব, হিজাব মানে বরখা, আর বরখা মানে ইসলাম। আর ইসলাম করতে করতে দেখবেন যে এক সময় আপনাদেরকে পাগড়ি পরা, টুপি পরা, পাঞ্জাবি পরা করে নাস্তা নামুদ করে এই জমিন থেকে আপনারাকে বিতাড়িত করে দিবে। দেশটা কি মগের মুল্লুক না তাসলিমা নাসরিনের ওই বাপের মুল্লুক? এইরকম করে প্রতিনিয়ত দেখবেন আবু জাহেল মার্কা কিছু কিছু লোক আছে, তারা কখনোই দেশটার কখনো ভালো চায় না। ঠিক এইরকম করে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন এই দেশটাকে, এই বিশ্বটাকে কুলুসিয়াত থেকে, অন্ধকার উচ্ছন্ন জায়গা থেকে, নিপীড়ন থেকে, জুলুম অত্যাচার থেকে বের করে নারী জাতিকে একটা সুন্দর, একটা শাশ্বত একটা জীবন বৃত্তান্তে নারীদেরকে একটি মর্যাদা দান করেছেন। আর তারা বলে যে একটা পুরুষ যদি চারটা মেয়ে, চারটা যদি বিয়ে করতে পারে, তাহলে একটা মেয়েকে তো চারটা বিয়ে করতে পারবে না। তাহলে একজন পুরুষ সে পাট খাটে, দিন মজুরি করে, সারা দিন অক্লান্ত পরিশ্রম করে সে ধান লাগায়, পাট খাটে, একটা মহিলাকে পাঠানো হোক তো। একটা পুরুষের যেরকম স্বাধীনতা থাকে, একটা মহিলার এরকম স্বাধীনতা থাকে না। আল কোরআন যেমনি করে একজন মহিলাকে যেই অধিকার দিয়েছে, অন্য কোনো অন্য কোনো জায়গায় এইরকম অন্য কোনো ধর্মে কিন্তু এত এত অধিকার দেয়নি। এই যে সতীদাহ প্রথা, সতীদাহ প্রথা যে হিন্দুদের সমাজে যে বিরাজমান, এই সতীদাহ প্রথা পর্যন্ত আপনার স্বামী মারা গেলে আপনাকে ওই জানত মেয়েটাকে আপনার ওই সতীদাহ প্রথা, অর্থাৎ ওই লাশটাতে যে লাশটার আগুন দ্বারা জ্বলছে, ওই চিতাতে আপনার মেয়েটাকে পর্যন্ত লাভ দিতে হবে। ডক্টর শিব সরবজি তখন চিন্তা করলেন, রবীন্দ্রনাথ ঠাকুর পর্যন্ত চিন্তা করলেন, আর অন্যান্য পণ্ডিতেরাও চিন্তা করলেন যে ইসলাম ধর্মে কখনো মানুষ মরে মরে যায় না, অন্য ধর্মে কখনো মেয়েকে জীবন্ত যে লাভ দিতে হয় না আগুনের মাঝে, তাহলে আমরা কেন লাভ দেব? ওই লিখিত মানুষ রচিত ওই সংবিধানটাকে বিলুপ্ত করে দিয়ে ওই হিন্দিরাও পর্যন্ত এই ইসলামের সমাজটাকে তারাও কিন্তু নিয়ে নিয়েছে, তারাও কিন্তু নিয়ে নিয়েছে। শুধুমাত্র ইসলামটা এসেছে তাই আমরা সহজভাবে সাবলীলভাবে রক্তরাজ রক্ত লুটতারাজ থেকে আমরা তাও অব্যাহত আছি, বেঁচে আছি, নাহলে দেশটা আরও কত লুঠাতলে চলে যেত।